আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর একটু বাইরে বের হলাম, টুকটাক কিছু জিনিস কিনতে হবে সেজন্যই বের হয়েছি। আর আমি যদি বাইরে বের না হই তাহলে আমার ভিডিও করা হয় না। একা একা বাসায় কি ভিডিও করব আমি খুঁজেই পাই না, সেই জন্য বাসায় ভিডিও করি না। তো এখন আমি একাই বের হয়েছি, আমার হাজব্যান্ড ভার্সিটি থেকে আসছে, তো ও আমাকে ফোন দিয়ে বলল বের হয়ে একটু সামনে আগাতে, তো তারপর দুজন একসাথে যাব। তা আমি এখানে একটু আগেই বের হয়ে এসেছি। আমি এখানে রাস্তা পার হয়ে দাঁড়িয়ে আছি আমার হাজব্যান্ডের জন্য। তো ওই তো সামনে আমরা Giant-এ যাব। এখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। তো ওই পাশে দেখা যাচ্ছে আমার হাজব্যান্ডও প্রায় চলে এসেছে। তো আমার আর বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, আমরা তারপর Giant-এ চলে আসলাম। আমি সকালে আসতে চেয়েছিলাম কিন্তু একা একা আসতে হবে সেজন্য আর আসিনি। তো সন্ধ্যায় দুজন একসাথে আসলাম। তো এখানে এসে প্রথম আমরা জুতা দেখছিলাম, আমার হাজব্যান্ডের জুতা কেনা দরকার। তো এখানে তেমন কালেকশান ছিল না, তাও আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম তো পছন্দ করে নিতে, কিন্তু তার এখান থেকে পছন্দ হয়নি। তো তারপর এখানে সময় নষ্ট না করে এখন আমরা Giant-এ ঢুকে যাচ্ছি, কারণ যেহেতু সারাদিন ক্লাস করে এসেছে আমার হাজব্যান্ড যথেষ্ট টায়ার্ড। তো এপাশে Giant-এ ঢুকতে এখানে একটা বাচ্চাদের শপ পড়ে। আমি এখানে ঢোকার সময় সবসময় বাচ্চাদের এই ড্রেসগুলোর দিকে তাকিয়ে থাকি। আমার ভালো লাগে বাচ্চাদের যে কোনো জিনিস দেখতে। আমার মনে হয় আমরা যেদিন যে জিনিস কিনতে আসি ওই দিন ওই জিনিস সহজে খুঁজে পাই না। আজকে চাল কিনতে আনিনি, ফার্স্টে ঢুকে এখানে চাল দেখতে পেলাম। তো এরপর অন্যান্য জিনিস খুঁজছিলাম যেগুলো কিনবো। তো এপাশ দিয়ে ঢুকে আজকে একটু ভাবলাম ফ্রাই প্যানগুলো দেখি এখানে কেমন দাম। আসলে মোটামুটি টুকটাক আমি ঘুরে ঘুরে সময় থাকতে চেষ্টা করি একটু দেখতে। তো আজকে কেনার উদ্দেশ্যে দেখছিলাম যে এখানে দাম কেমন। তো আমরা যেহেতু ইন্ডাকশন ইউজ করি তো সেটা মাথায় রাখতে হয় কোনো জিনিস কিনতে হলে, কারণ আমার হাজব্যান্ডের আগে একটা ফ্রাই প্যান ছিল, আমি আসার আগে সেই কিনেছিল। এটা হচ্ছে ইন্ডাকশন ইউজ করতে পারছি না, তো মোটামুটি দরকারে আরেকটা কোনো কিছু কেনা, তো এই জন্যই দেখছিলাম। কিন্তু আমার এখানে একটু দাম বেশি মনে হয়েছে, আমি আর কিনিনি। তারপরে এখানে একটু প্লেটগুলো দেখছিলাম, এক একটা প্লেটের দাম আমার কাছে অনেক বেশি মনে হচ্ছে। তো এখানে 10 রিঙ্গিত বাংলাদেশে প্রায় 300 টাকা করে। তো একটা প্লেটে এত দাম, সেজন্য শুধু ঘুরে দেখছিলাম। তবে এখানে কিছু কিছু কালেকশান ভালো ছিল। তো আমি এখানে একটা ওই যে কলা পাতার মতো একটা সার্ভিং ডিশ পেয়েছি, আমার খুব ভালো লেগেছে। একটাই ছিল এটা, তা আমি এটা নিয়ে নিয়েছি। আর এটার দামটাও কম ছিল, মেবি 5 রিঙ্গিত।
তারপর এখানে কিছু সফটওয়্যার দেখছিলাম, দেখতে এত ভালো লাগছিল। তো তারপর এই পাশে আমি আরও কিছু দরকারি জিনিস খুঁজছিলাম, তো জিনিস খুঁজে পাইনি। তো বেডশিটও একটু দেখছিলাম, আমার বেডশিটও কিনতে হবে। বেডশিটের দামও আমার মনে হলো অনলাইনে আমি এর চেয়ে কমে দেখেছি, আমি অনলাইনে তার আগে খুঁজেছিলাম। তো অনলাইন থেকে ভাবলাম কিনে নিব, এখানে দামটা বেশি। যা হয় আর কি, একটা খুঁজতে যেয়ে সামনে আরও অনেক জিনিস দেখা হয়, তারপর সময় কোন দিক দিয়ে চলে যায় বোঝা যায় না। আমি কাপড়ের সেকশনটা তেমন দেখি না, তা আজকে চোখের সামনে পড়লো, তো ভাবলাম একটু দেখি, দেখতে তো খারাপ লাগে না, কেনা হয় না আর কি। তো এগুলো আমি একটু দেখছিলাম। এখানে মেয়েদের স্কার্টগুলো এত সুন্দর ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এরপর ভাবলাম এখানে ঘুরে আর সময় নষ্ট না করে দরকারি যে জিনিসগুলো কিনবো সেগুলো কিনতে চলে যাই। তো এখানে এসে প্রথমে হচ্ছে পেস্ট, ব্রাশ এগুলো কিনতে হবে। তো এখানে পেস্টই দেখছিলাম যে কোনটা নিব। পেস্ট আর ব্রাশ নেওয়ার পর এখানে আমি একটু শ্যাম্পু দেখছিলাম, আসলে কোনটা নিব, যেহেতু হচ্ছে ইসরায়েলি পণ্যের একটা ব্যাপার থাকে, সেই জন্য শ্যাম্পু নিয়ে আমি অনেক কনফিউজড ছিলাম আমি কোনটা কিনবো। তো এখানে আমি অনেক খোঁজাখুঁজি করে তারপর হচ্ছে সাফির একটা শ্যাম্পু কিনি, এটা সম্ভবত মালয়েশিয়ান কোনো ব্র্যান্ড। তারপর হচ্ছে এখানে আমার সুই সুতা দরকার, আমি আসলে দেশ থেকে এগুলো নিয়ে আসিনি, নিয়ে আসলে ভালো হতো। তো তারপর এখানে হচ্ছে এখান থেকে সুই সুতোও কিনে নিয়েছি। এরপর এখান থেকে আমি মেয়োনিজ নিয়ে নিলাম, সস নিয়ে নিলাম। আসলে মাসের শুরুতে যেমন সব কিছু শেষ হয়ে যায় এরকমই আর কি, মাসের শুরুর দিকেই বাজারটা করা। আমার আপলোড করতে একটু লেট হয়ে গিয়েছে। এরপর আমি এখানে পরোটা দেখছিলাম, তো আজকে হচ্ছে পরোটা নেওয়া হয়নি, আসলে তার আগে যে পরোটাগুলো নিয়েছিলাম আজকে এখানে এগুলো পাইনি। তো তারপর হচ্ছে চিনি নিয়ে নিলাম। এখানে হচ্ছে চিনির দামটা আমার মনে হয় যথেষ্ট কম। চিনি, ডাল নিলাম, ডিম, যা যা লাগে মাসের শুরুর দিকে। আসলে মাসের শুরুর দিকে না, যখন শেষ হয়ে যায় তো এক মাস হিসাব করে যেহেতু অনেক কিছু কেনা হয়, মাসের শুরুর দিকেই বেশিরভাগ জিনিস লাগে।
তো এরপর হচ্ছে এখান থেকে কিছু সবজি নিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, এই মশলা জাতীয় অনেক কিছু লাগবে, এগুলো আমি এখান থেকে নিয়ে নিলাম। তারপর এখানে আজকে দেখলাম হলুদ গাছের পাতা বিক্রি করছে। তো এটা দিয়ে মালয়েশিয়ানরা আসলে কি করে আমি জানি না। আমি এখান থেকে আজকে একটু লেবু পাতা নিয়েছি। তো এরপর আমার হাজব্যান্ড আমাকে মাছ দেখাচ্ছিল, কোন মাছ এখান থেকে আজকে কোনটা নেবে। তো আমার আসলে এইভাবে মাছ, অনেক রকম মাছ একসাথে রেখে দেয়, তারপর সামুদ্রিক অনেক মাছ থাকে, আমার দেখতে এগুলো ভালো লাগে না। আমার দেশে থাকতেও কখনো মাছ বা মুরগি এগুলো আর কোনো কিছু কিনতে যেতে ভালো লাগতো না, এখনও আমার এই সাইডটাতে যেতেই ভালো লাগে না। তো আমি ওকে বললাম মাছ আজকে কেনার দরকার নেই। তো তারপর শুধু আমরা হচ্ছে এখান থেকে মুরগি নিয়ে নিয়েছি, যেহেতু এখন আর বাঙালি শপে যাওয়া হবে না, তো এখান থেকে একসাথে নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে কিছু ফল নিয়েছি। তো এ হচ্ছে টুকটাক বাজার। তো বাজার তো দেখতে কমই মনে হয়, কিন্তু বাজার নিয়ে যখন বের হই ব্যাগ মনে হয় এত ভারী হয়ে যায়, তো এটা বাসা পর্যন্ত নিয়ে আসতে খুবই কষ্ট হয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।